কোনো মেয়ে কখনো কোনো পরিবারের বোঝা হয় না। প্রতিটা মেয়ে খারাপ থেকে খারাপতর সময়কে যতটা গুছিয়ে মানিয়ে নিতে পারে, কোনো ছেলে সেটা পারে না। অন্য ক্ষেত্রে না হোক, পারিবারিক বিষয়ে মেয়েরাই শ্রেষ্ঠ। একটা সুন্দর পরিবার গঠনের পিছনে মেয়েদের অবদানটা সর্বোচ্চ। সংসারে যতই অভাব থাকুক, একটা মেয়ে সেটাকে ঠিক গুছিয়ে মানিয়ে নিতে পারে। তাই মেয়েরা কখনোই পরিবারের বোঝা হয় না, বরং ওরা পরিবারটাকে এগিয়ে নিয়ে যায়। তবে কিছু এমন মানুষ আছে যাদের মানসিকতাটা খুবই নিম্নমানের, যে বিয়ে দিয়ে বাড়ি থেকে বিদায় করতে পারলেই তাদের যেন শান্তি। কিন্তু মেয়েদের বিয়েটাই তো ওদের জীবনের শেষ পরিণতি নয়। মেয়েদের জীবনটা অনেকটা বড়। ওরা পড়াশোনা শেখে শুধুমাত্র চাকরি করার জন্যই নয়, একটা সুন্দর পরিবার তৈরি করার জন্য, একটা সুন্দর পরিবেশ তৈরি করার জন্য। পরবর্তী প্রজন্মকে সঠিক শিক্ষা আর সঠিক দিশা একমাত্র পরিবারের মেয়েরাই দিয়ে থাকে। একটা বাচ্চা ছোট থেকে কতটা শান্তশিষ্ট হবে, কতটা ভদ্র হবে, তার কথা বলার মধ্যে কতটা মিষ্টি ভাব থাকবে, সেটা একমাত্র তার মায়ের উপর নির্ভর করে। ছোট থেকে যে বাচ্চা যতটা ভালোবাসার শিক্ষা পাবে, বড় হয়ে সে ততটাই ভালোবাসতে পারবে। প্রতিটা মেয়েই সৌন্দর্যের প্রতীক, মেয়েরা ধৈর্যের প্রতীক, মেয়েরা কঠিন থেকে কঠিনতর ঘটনাকে সহ্য করার প্রতীক। মেয়ে ছাড়া কোনো ছেলে কখনোই সম্পূর্ণ নয়, শুধুমাত্র শরীরটাকে ভোগ করার জন্যই নয়। তুমি দেখবে যখন একটা মেয়ে তোমাকে ভালোবেসে তোমার কাছে এগিয়ে আসে, তখন তোমার নিঃশ্বাস নিতে যেন আরও বেশি ভালো লাগছে। প্রতিটা নিঃশ্বাসের মধ্যে একটা মিষ্টি ভাব অনুভব করতে পারবে। তুমি তখন ওই সুন্দর যৌবনে ভরা শরীরটাকে নয়, ওই শরীরটাকে টপকে ভিতরে একটা মানুষ আছে, তাকে তুমি অনুভব করতে পারবে। আর সেই মানুষটাই তোমার প্রিয় মানুষ, যে তোমাকে সত্যি ভালোবাসে। কথায় বলে না যে একবার মন ছুঁয়ে দেখো, সারা জীবন আমি তোমার। ঠিক ওই ভিতরে মানুষটাকে যে দেখতে অথবা অনুভব করতে পারে, সে একমাত্র সত্যিকারের মনটাকে স্পর্শ করতে পারে। যদি কোনোদিন সুযোগ পাও, তাহলে কোনো মেয়ের কাছে গিয়ে প্রেমিকের দৃষ্টিতে তার চোখের দিকে তাকিয়ে দেখো, দেখবে মেয়েটা কেঁদে ফেলবে। প্রতিটা মেয়ের মধ্যে অফুরন্ত স্নেহ আছে, মাতৃস্নেহ আছে, তাই জন্য মেয়েরা কথায় কথায় কেঁদে ফেলে। কখনো কোনো মেয়েকে অপমান করো না, কোনো কিছুতে ভূমিকা না থাক বা শেষে উপসংহার হিসাবে গুরুত্ব না থাক, তবে প্রতিটা মানুষের জীবনের শুরুর প্রথম পৃষ্ঠাটা কোনো মেয়ে ছাড়া সম্ভব নয়।